ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? আল্লাহ বলে, বন্ধু, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আর আপনি নবী হলেন রহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত জায়গার রব, আপনি নবী তত জায়গার রহমত। এই জন্য রহমাতুল লিল আলামিন রবিউল আউয়াল মাসে এসেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর। এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, রবিউল আউয়াল মাসে এসেছেন। আমরা কি খুশি না বেজার? ও বন্ধুরে, কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহ বলে, বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তার মানে হলো আমার নবী আমার আল্লাহর কাছে ছিলেন। অনেকে বলে নবী দুনিয়াতে আসার পর 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। যারা এই কথা বলে এরা কোনোদিন মুমিন তো দূরের কথা, মুসলমান হতে পারে না। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, যখন লৌহ নাই, যখন কলম নাই, যখন আসমান নাই, যখন সূর্য নাই, যখন চন্দ্র নাই, যখন মাটি নাই, যখন ফেরেশতা নাই, যখন নবী নাই, যখন আরশ নাই, যখন কুরসি নাই, যখন লৌহ নাই, যখন কলম নাই, নাই নাই কিছু যখন নাই, তখন আমার আল্লাহর কাছে আমার নবী ছিল। নবীর আল্লাহ নবী বানাইয়া সেখানে রাখছে। আমার আল্লাহ নবীর সবার আগে বানাইয়া সবার পরে পাঠাইছে। আমার নবীর পরে আর কোন নবী নাই। যারা বলবে নবীর পরে আরো নবী আসবে, এরা বেঈমান, কাফের, বেঈমান, মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে আর কি কোন নবী আসবে? আমার নবী সবার পরে দুনিয়াতে আসছে, এই জন্য কি নবীর সম্মান কমে গেছে? হ্যাঁ, কমে গেছে। ও যুবক, একটা বার খেয়াল করে দেখেন, মরণের পর আমার নবী ছাড়া কাকেও আপন হবে না। অনেকে বলে নবীর কবরের মধ্যে নবীর ছবি দেখাবে। আমি বলি না রে না, নবীর ছবি দেখাবে না, আমার নবী সশরীরে কবরে হাজির থাকবে। কথা বলেন ঠিক কিনা?
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? আর বড় করে বলেন কে? এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ বন্ধু নবীরে সারা জাহানে রহমত বানায়া পাঠাইছি, আর ওই রহমত পেলে তোমরা আনন্দ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো অনুগ্রহ পায়, তারা যেন